যেসব হুজুররা গাল ফাঁক করে কথা বলতেছে, মেয়েদের তো বহু দূরের কথা, মদ্দা লোকে গাও জন্য একটা মাদ্রাসা তৈরি করতে পারেনি তারা। আমি দায়িত্ব নিয়ে বলছি এটা, আমার যদি মাতিন সাহেব ওই কাজ আমারে দেয় আমি পারবো না।
বড় লজ্জার সাথে বলছি, গাল ফাঁক করে যারা
বলতেছে যে নারীর
কণ্ঠের আওয়াজ মাত্রই হারাম,
আওয়াজ মাত্রই হারাম। আচ্ছা, তাদের কথা যদি ঠিক ধরেও নেই হুজুর, তাহলে তুমি একটু বলো যে নারী শিক্ষার জন্য আমার দেশে ধরেই নেওয়া যাক খানিকক্ষণের জন্য যে নারীদের শিক্ষার জন্য যে মাদ্রাসাগুলো তৈরি হয়েছে এরা শরিয়াতের নিয়ম নীতি ঠিকঠাক দিতে পারতেছে না বা পারেনি। এই কথা বলতে দাও মিজানুর ভাই, বেশি কথা বললে আমার সব হরিয়ে যাবেন। বলেন,
ধরি নেন যারা এই গার্লস মাদ্রাসাগুলো চালাচ্ছে
এরা শরীয়তের নিয়ম নীতি সব দিতে পারেনি। তা তুমি তো একটা তৈরি করে সমাজকে বলতে পারতে ভাই এরা দিতে পারেনি, তা আমি একটা তৈরি করেছি
সেখানে ইসলামের পুরো নিয়ম নীতি দিয়ে আমার সেই মাদ্রাসাটা চালাচ্ছি,
তা তোঙ্গা মেয়েগুলো সব আঙ্গা মাদ্রাসায় দিয়ে বলতে পারতো। লজ্জার সাথে বলতে হয়, যেসব হুজুররা
গাল ফাঁক করে কথা বলতেছে,
মেয়েদের তো বহু দূরের কথা, মদ্দা লোকে গাও জন্য একটা মাদ্রাসা তৈরি করতে পারেনি তারা। তার গাল ফাঁক করা মানায় না? আরে কথা বলো না কেন?
গাল ফাঁক করা মানায়?
মাতিন সাহেব হুজুরের মাধ্যমে আমি তো মডেল স্কুলগুলোতে খুব একটা সময় দিতে পারি না। যখন মাতিন সাহেব দু এক জায়গায় ডেকে ঢুকে যায়, যাই, সময় থাকলে যাই, শুয়ে থাকিনি মনে বাড়ি। মাতিন সাহেব ডাকতেছে, রজব আলী আজকে অমুক জায়গায় একটু যেতে হবে মডেলে। আচ্ছা হুজুর আমার সময় আছে, আজকে যাবানি আপনার সাথে। অথবা শোনো রজব আলী আমি যেতে পারছি না, তা তুমি একটু যাও না। তা আমি গেলাম, সময় আছে হাতে যাই। জানে আমাদের ছেলেরা জানে, সাইবারের ছেলেরা জানে, ইউটিউবারের ছেলেরা জানে,
জি
চেষ্টা করি কথা রাখার, কিন্তু মূল সময়টা মাতিন সাহেব দেয়। তো আমি আজকে সন্ধ্যের পরে বলছিলাম, আমি বলছিলাম ইউটিউবাররাও শুনে নাও কথাটা ভালো। আজকে একজন আলেমকে বলছি, যদিও সেই আলেম অল ইন্ডিয়া সুন্নাত অল জামায়াতের কোনো আলেম না, তবে আমাদের ভালোবাসে,
আমাদের কাজের প্রশংসা করে, আমাদের কাজের জি গুণগত মান আছে এটা স্বীকার করে।
তা আমি বলতে, তিনি দেখি বলছেন এই শুধু শুধু নতুন নতুন সংগঠন তৈরি হচ্ছে, শুনছেন নাকি? তা বলছে রজব আলী এই সংগঠন কতদিন টেকবে জানি না। আচ্ছা কেন?
তো কেন বলতে পারছি না? আচ্ছা কেনটা আমি বলবো, তো বলেন। আমি বললাম সকালবেলা বেরিয়ে সন্ধে পর্যন্ত, রাত 9টা পর্যন্ত, 10টা পর্যন্ত একদম যে মানুষটা গাঁটের খাবার খেয়ে নিজের গাড়ির তেল পুড়িয়ে নিজের টাকায় ড্রাইভার পুষে জাতির খেদমত করতে পারে বাংলায়, সেই মানুষটার নাম মুফতি আব্দুল মাতিন সাহেব। বাংলায় মাতিন সাহেব যে লোকটা সকালবেলা বেরোচ্ছে বাড়িতে, গাড়ির তেল, ড্রাইভারের মাইনে নিজে, তেল নিজে, খাওয়া নিজে, রাস্তায় কিছু খরচ হলে সেটাও নিজে। এই মডেলগুলোতে এলে আপনারা মাতিন সাহেবের পয়সা দেন?
হ্যাঁ না বলতে হবে, পয়সা দেন। সারাদিন টোটো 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 করে ঘুরতেছে।
বাংলায় সেকেন্ড কোন ম্যানের নাম দেখেন, আলেম না হোক, সেকেন্ড আর একটা পার্সন দেখেন। আমি দায়িত্ব নিয়ে বলছি এটা, আমার যদি মাতিন সাহেব ওই কাজ আমারে দেয় আমি পারবো না। আমি গেলে আমার তেল খরচ দিতে হবে ন্যূনতম। একদিন দেবো, দুদিন দেবো,
তিন দিন দেবো, চতুর্থ দিন যেয়ে বলবো যে আমার তেল খরচটা অন্তত দাও।
আজ পর্যন্ত মাতিন সাহেব কোনোদিন মুখ খুলেনি। জানেন এমন দিন গেছে, এমন সময় গেছে মাতিন সাহেবের কাছে পয়সা নেই। আমি বাড়ি ডেকে নিছি, বাড়ি ডেকে নিয়ে আমি টাকা দিচ্ছি হুজুরের তেল খরচ। জিজ্ঞেস করে দেখবেন মাতিন সাহেবের, অন ক্যামেরায় বলছি, আমার গাড়ির টাকা।
জি, কথা বলা খুব সহজ, কাজ করা বড়ই।
এই একটা এরম করে মাঝখানে জানেন তো ভুঁড়ি নাড়াচ্ছিল, শুধু ভুঁড়িটা দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে? হ্যাঁ, সেটা বড় বড় কথা বলতো। সেটা যে মাদ্রাসায় কাজ করে এখন, সেও অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের আলেমদের
তৈরি করা মাদ্রাসা।
মিথ্যা কথা বলতে স্টেজে উঠে লজ্জা লাগে না? এই সাম্প্রতিক সময়ে কোন এক মৌলানা সে দেখি ওয়াজ করতে করতে বলছে, তার মানে আমি কোরআন আর হাদিস থেকে অনেকগুলো দলিল দিয়েছি, যে আমাদের নবী ইমামুল মুত্তাকিন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের দরবারে মেয়েরা আসতো, রাসূলুল্লাহকে কিছু জিজ্ঞেস করলে রাসূলুল্লাহ তার জবাবও দিতেন। তো রাসূলুল্লাহকে মেয়েদের কণ্ঠের আওয়াজ শুনতেও হতো এবং তাদের কথার জবাবও দিতে। তার জবাবে সে মৌলানা কি বলতে জানেন? সে মৌলানা বলতে, নবী তো মাসুম, তো মাসুম নবীর সাথে মেয়েরা কথা বলতেই পারে। হযরত ওমর যখন মুসলিম জাহানের খলিফা, কোনদিন হযরত ওমরের সাথে কোনো মহিলার কথা হয়নি তো।
হযরত আবু বকর, ওসমান, আলী যখন মুসলিম জাহানের খলিফা, সেই পিরিয়ডে কোন মহিলার সাথে
এই সমস্ত খলিফাদের কোনোদিন কথা হয়নি। হুজুর হয়তো এর পরে বলবে যে তোমরা কি সাহাবীদের সমান নাকি? সবচেয়ে বড় লজ্জার কথা কি জানেন? যখন দলিলের কাছে হেরে গেছে তখন কি বলছে জানেন? আমার এক গুচ্ছ দলিল জোগাড় করা আছে, আপনি শুনলে অবাক হবেন। এক গুচ্ছ, আমি এক মজলিসে 2 ঘন্টা ধরে সেই দলিলগুলো সব পেশ করে শেষ করতে পারবো না। মৌলবী গোষ্ঠী শুধু ঢেকে ঢেকে দিতে পারবো আমি একা। মৌলবীর গোষ্ঠী পুরো দলিল দিয়ে ঢেকে দিতে পারবো
ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলো না কেন? ইনশাল্লাহ বলো না কেন?
নারীর কণ্ঠের আওয়াজ মাত্রই হারাম। আচ্ছা, নারীর কণ্ঠের আওয়াজ মাত্রই যদি হারাম হয়, তাহলে আমারে আর একটা কথা বলুন তো, এদিকে মন দিতে হবে, মন লাগাতে হবে। মন না লাগিয়ে শুনলে আমি ঠিক আপনাকে বোঝাতে পারবো না। কি দিয়ে বা বোঝাই, চলুন দেখি কিছু একটা দিয়ে বোঝাতে পারি কি। হাজেরিনে মজলিস, একজন মহিলা হাদিস বর্ণনাকারিনীর নাম শুনছেন নাকি? শুনছেন? তিনি হাদিস বর্ণনা করেছেন হযরত তিনি।